বিষয়ে দায় স্বীকার করে গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপে খুদে বার্তা পাঠিয়েছে চরমপন্থী সংগঠন জাসদ গণবাহিনী। ঘটনা তদন্তে কাজ করছে পুলিশ।
নির্জন মাঠ, আশপাশে নেই কোনো ঘরবাড়ি। শুক্রবার রাত 10টায় ঝিনাইদহের শৈলকুপার রামচন্দ্রপুর গ্রামের শ্মশানঘাট নামে পরিচিত ওই এলাকায় হঠাৎ গুলির শব্দ শুনতে পান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। প্রথমে রাস্তার পাশে বাঁশবাগানের নিচ থেকে জব্দ করা হয় দুটি মোটরসাইকেল। পরে কিছু দূর থেকে তিনজনের গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করা হয়।
তো আমরা সংবাদ পেলাম যে ওখানে রামচন্দ্রপুর ওই শ্মশান ঘাটে হচ্ছে তিনটা ফায়ারের আওয়াজ হয়েছে।
কটা বাজে সকাল। আমরা দেখলাম যে তিনটে লাশ পড়ে আছে, সবাই মাথায় গুলি করা এলোমেলোভাবে পড়ে আছে।
নিহতদের মধ্যে দুজনের পরিচয় শনাক্ত করেছে পুলিশ। তারা হলেন পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির আঞ্চলিক কমান্ডার হানিফ ও তার সহযোগী লিটন। হত্যার বিষয়ে চরমপন্থী সংগঠন জাসদ গণবাহিনীর নেতা কালু দায় স্বীকার করে গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপে খুদে বার্তা পাঠিয়েছেন। এ ঘটনায় জড়িতদের ধরতে অভিযানে নেমেছে আইন শৃঙ্খলা বাহিনী।
সংবাদের ভিত্তিতে এখানে এসেছি। তিনটি ডেড বডি পাওয়া গেছে। একজন ডেড বডির ঠিকানা আইডেন্টিফাই করেছে, তার নাম হানিফ। আমরা তদন্ত সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা নিব।
পুলিশ বলছে, নিহত হানিফের নামে বিভিন্ন থানায় হত্যা, অস্ত্র, চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে। Desk report, channel 24।
রাজশাহীগামী unique Royals পরিবহনে ডাকাতি ও দুই নারীর শ্লীলতাহানির ঘটনায় মামলা না নেয়া প্রত্যাহার করা হয়েছে নাটোরের বড়াইগ্রাম থানার ওসিকে। 54 ধারায় বাস চালক, হেলপার ও সুপারভাইজারকে গ্রেফতার করলেও জামিন দিয়েছেন আদালত। এদিকে মুন্সিগঞ্জে নারীকে সংঘবদ্ধ ধর্ষণের মামলায় গ্রেফতার করা হয়েছে তিনজনকে।
ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রাত নামলেই পাল্টে যায় এই সড়কের প্রেক্ষাপট। অপরাধীদের আনাগোনায় ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখে পড়তে হয় যাত্রীদের। গত 17 ফেব্রুয়ারি এমনই এক ঘটনার শিকার রাজশাহীগামী ইউনিক রোড রয়্যালস বাসের যাত্রীরা। যাত্রীরা জানান, ঢাকা থেকে 30-40 জন যাত্রী নিয়ে রাজশাহী যাচ্ছিল ইউনিক রয়্যালস পরিবহনের বাসটি। হাইটেক পার্ক পার হতেই 7-8 জন ডাকাতি শুরু করেন। এক পর্যায়ে পুরো বাসটি নিয়ন্ত্রণে নেয় ডাকাত দল। টাঙ্গাইলের মির্জাপুর ঘুরে আশুলিয়ার নন্দন পার্কের সামনে এসে নেমে যায় তারা। লুটে নেয় নগদ অর্থ, স্বর্ণালঙ্কার। শ্লীলতাহানির শিকার হন কয়েকজন নারী। হামলায় আহত হন বেশ কয়েকজন।
মহিলা মানুষ ছিল, মহিলাদের কাছে কানের বালা টালা এই সেই বিভিন্ন টাকা পয়সা নিয়ে নিছে।
একজন একজন করে যাচ্ছে, ওনাদের গায়ে হাত দিচ্ছে, বিভিন্ন স্থানে হাত দিচ্ছে, কিন্তু ওই বাসে কোনো ধর্ষণ এরকম কিছু ঘটে নাই।
ঘটনার পরপরই নাটোরের বড়াইগ্রাম থানা পুলিশ বাসটি জব্দ করে। চালক, হেলপার ও সুপারভাইজারকে গ্রেপ্তার করা হলেও পরে আদালত থেকে জামিন পান তারা। এরপর এক ভুক্তভোগী যাত্রী টাঙ্গাইলের মির্জাপুর থানায় ডাকাতি ও যৌন হয়রানির মামলা করেন।
এই ঘটনাটা আইনি ব্যবস্থাপনার মাধ্যমে প্রকৃত আসামি যাতে আইনের আওতায় নিয়ে আসে, সেটাই আমাদের আসলে মূল উদ্দেশ্য।
এদিকে মুন্সিগঞ্জের লৌহজংয়ে এক নারীকে গণধর্ষণের অভিযোগে থানায় মামলা হয়েছে। ভুক্তভোগী নারীর দাবি, গত ১৬ ফেব্রুয়ারি মাওয়া ঘাট থেকে শ্বশুরবাড়ি যেতে নৌকায় ওঠেন। পথে কয়েকজন তাকে জোরপূর্বক ধর্ষণ করে।
মানে দুইজন থাকে, তারপর অর্ধেক রাস্তা যাওয়ার পর ট্রলারটা এক জায়গায় দাঁড় করায় আর লোকজন উঠায় উঠায় আবার এভাবে নামায় নিয়ে যাওয়ার পর চারজন মিলে এরকম করে।
এ ঘটনায় এরই মধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে মুন্সিগঞ্জ জেলা পুলিশ। পরে আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন।
আমাদের তদন্তের সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে দেখছি এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রতিনিয়ত তদারকি করছে।
তানিম রহমান, channel 24।
দর্শক, এ নিয়ে আরো খবর জানাতে নাটোর থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন দেবাশিস কুমার সরকার। দেবাশিস, পরবর্তীতে মামলা হয়েছে কিনা, আর মামলা যদি হয়ে থাকে কার্যক্রম কি?
কাকলি, নাটোরের বড়াইগ্রাম থানায় আসলে কোনো মামলা হয়নি। মামলা হয়েছে টাঙ্গাইলের মির্জাপুর থানায় মামলা হয়েছে। এই ঘটনা সংক্রান্ত একটি মামলা হয়েছে এবং মামলায় যে নারী শিশু আইন ধারা রয়েছে সেখানে 10 ধারায় মামলা হয়েছে এবং ডাকাতির প্যানেল কোড মামলায় মামলা হয়েছে। তো মামলা হওয়ার পরে কিন্তু অজ্ঞাত আসামিদের নামে মামলা করা হয়েছে। যদিও নাটোরের যে ভুক্তভোগী রয়েছেন তারা কিন্তু অভিযোগ করেছিলেন যে ড্রাইভার এবং হেলপার জড়িত থাকতে পারে এই ডাকাতির ঘটনায়, কিন্তু তাদেরকে এই মামলায় কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে নাটোরের যে বাসযাত্রী ভুক্তভোগী ওমর আলী, তিনি কিন্তু সেই মামলায় আমরা দেখতে পাইনি যে এই বাসের যে ড্রাইভার হেলপার বা তাদের মামলায় জড়ানো বা তাদের মামলায় নাম লিপিবদ্ধ করা হয়নি। অজ্ঞাত 8-9 জনকে মামলার আসামি করা হয়েছে। এদিকে দায়িত্ব অবহেলার কারণে যেহেতু বাসটি বড়াইগ্রাম থানায় এসেছিল এবং বাসের যাত্রীরা কিন্তু বড়াইগ্রাম থানায় উপস্থিত হয়ে তাদের ডাকাতির ঘটনাটা বর্ণনা করেছিলেন, তাদের যে আহাজারি, তাদের যে এই বিষয়গুলো যখন তারা থানা অবহিত করেন, কিন্তু থানা তাদেরকে মামলা না নিয়ে এই মামলাটি যেহেতু ঘটনাটা ডাকাতির ঘটনাটা ঘটেছে মির্জাপুরের মধ্যে, টাঙ্গাইলের মধ্যে, সেইখানে পরামর্শ দেওয়া হয় সেখানে মামলা করার। আমরা অ্যাডভোকেটের সঙ্গে কথা বলেছি, তারা যেমনটা বলছিলেন যে আসলে একটি চলন্ত বাস যখন যে থানাগুলোর উপর দিয়েই যাবে, যে রোড দিয়ে, সে যে কোনো থানাতেই যা ভুক্তভোগী যাত্রীরা কিন্তু তাদের মামলা করতে পারেন, অ্যাডভোকেটরা বলছিলেন। তো এই সমস্ত মামলা না নেওয়া সহ এই ঘটনাটা যে একটা বিশাল মোড় নেয়, যে চলন্ত বাসে ধর্ষণের মতো একটি ঘটনা বা শ্লীলতাহানির মতো একটি ঘটনা যে ঘটলো, এই শ্লীলতাহানির ঘটনায় ঢাকা শাহবাগে যখন আন্দোলনও হয়েছে এর বিচার দাবিতে, তো যাই হোক সব মিলিয়ে যখন এটা চারিদিকে ছড়িয়ে পড়ে তখন প্রশাসন গতকাল বিকেলে বড়াইগ্রাম থানা পরিদর্শনে যান রাজশাহী রেঞ্জ ডিআইজি। সেখানে গিয়ে তিনি দায়িত্ব অবহেলা সহ বিভিন্ন কারণ দেখিয়ে বা বড়াইগ্রাম থানার যে ওসি রয়েছে সিরাজুল ইসলাম তাকে প্রত্যাহার করেছেন, ক্লোজ করেছেন পুলিশ লাইনে, এবং তার বিরুদ্ধে তাকে শোকজ করা হয়েছে এবং কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে যে তার জবাব চাওয়া হয়েছে এবং তদন্ত প্রমাণিত হলে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেবেন বলে আমাদেরকে জানিয়েছেন নাটোরের পুলিশ সুপার। আর সার্বিকভাবে জনগণের মনে যে প্রশ্নটা আসছে বারবারই যে এই যে যারা ভিকটিম, নাটোরের যে ভিকটিম, তারা কিন্তু বক্তব্য থেকে সরে আসছেন। প্রথমে একরকম বক্তব্য বলছেন এবং পুলিশের সঙ্গে কথা বলার পরে আরেক ধরনের বক্তব্য বলছেন। এ নিয়ে জনমনে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। এ বিষয়ে খোলাসা করবে প্রশাসন এবং সত্যটা বেরিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। কাকলি।
দেবাশিস, আপনাকে ধন্যবাদ। দর্শক, নাটোর থেকে আমাদের সাথে সরাসরি যোগ দিয়েছিলেন সহকর্মী দেবাশিস কুমার সরকার। শরীয়তপুরের বালারবাজার সেতু প্রকল্পের নির্মাণ কাজ শেষ হয়েছে বছর খানেক আগে। চলছে যানবাহনও, কিন্তু এখনো ক্ষতিপূরণ পাননি অধিগ্রহণকৃত জমির মালিকদের অনেকেই। তাদের অভিযোগ, কর্তৃপক্ষের গাফিলতিতে তৈরি হয়েছে এমন জটিলতা।
শরীয়তপুর চাঁদপুর মহাসড়কের বালারবাজার সেতু 2021 সালে সেতু তৈরির কাজ হাতে নেয় Western Bangladesh Bridge Improvement Project. সেতু আর সংযোগ সড়কের জন্য সে বছর 2.70 একর জমি অধিগ্রহণ করা হয়। মাঠ পর্যায়ের জরিপ শেষে ওয়েস্টার্ন বাংলাদেশের কাছে 17 কোটি টাকার চাহিদা পাঠায় জেলা প্রশাসন। দুই ধাপে পরিশোধ করা হয় 11 কোটি টাকা। কিন্তু দীর্ঘ সময় পার হলেও বাকি টাকা দিচ্ছে না প্রতিষ্ঠানটি। এতে টাকা পাচ্ছে না জমির মালিকরা।
দোকানপাট ভাঙ্গে আমরা রাস্তায় রাস্তায় ঘুরতেছি, কিন্তু আমাদের দোকানপাট লক্ষ লক্ষ টাকার মালামাল ছিল, কই গেছে কি হয়েছে আমরা কইতে পারি না।
স্থাপনার টাকা পাই নাই, ল্যান্ড জমির টাকাও পাই নাই। এইটা নিয়ে আমরা খুব ভুক্তভোগী। এখন আমরা পথে দাঁড়াবার অবস্থা।
সরকার চাইলে আমরা দিয়েছি, কিন্তু আমাদের সেই কথার কিছুই তারা এখন রাখে নাই।
দয়া করে যাতে আমরা অতি তাড়াতাড়ি টাকাগুলি পাই, আমাদের স্থাপনার টাকাটা, আমাদের জমির টাকাটা, তাহলে আমাদের খুব উপকারিত আর কি।
জটিলতা কাটিয়ে দ্রুতই ক্ষতিপূরণের অর্থ হস্তান্তরের আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
অর্থ মন্ত্রণালয়ের একটি নির্দেশনা এবং সংশ্লিষ্ট প্রকল্প দুটোর মাঝে কিছু অস্পষ্টতা রয়েছে। অর্থ মন্ত্রণালয়ের পত্রটিকে পর্যালোচনা করে আমরা বিদ্যমান বিধিবিধান কি সেটি উল্লেখপূর্বক আমরা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করব, যেন অর্থ ছাড়ের বিষয়টি খুব দ্রুত সুরাহা করা যায়।
চট্টগ্রামের সাথে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যাতায়াত সহজ করতে 5টি আরসিসি গার্ডার সেতু তৈরি করে Western Bangladesh Bridge Improvement Project. Nurul Amin Robin, Channel 24, Shariatpur.
Desh 24 নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
আবারও স্বাগত দেশ 24-এ। দর্শক, সয়াবিন তেলের বাজারের খবর জানাতে কুমিল্লা থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী জাহিদুর রহমান। জাহিদ, রোজার আর এক সপ্তাহের মতো বাকি আছে, তো সয়াবিন তেলের যে সংকট সেটার আসলে কি অবস্থা এবং নিত্যপণ্যের যে বাজার সেটার কি অবস্থা?
কাকুলি, কুমিল্লার যে বাজার, সয়াবিন তেলের কথা যদি বলি, গত প্রায় এক মাস ধরেই কিন্তু আসলে এই বাজারগুলোতে কৃত্রিম সংকট দেখা দিয়েছে। বিশেষ করে যারা সয়াবিন পাইকারি বিক্রেতা তারা কিন্তু আসলে খুচরা পর্যায়ে খুব একটা সয়াবিন তেল সরবরাহ করছেন না, ফলে কিন্তু নিত্যদিনের যেই সমস্যাটা সেটা কিন্তু রয়েই গেছে। এবং আমরা যখন খুচরা বিক্রেতাদের সাথে কথা বলি তারা বলছেন যে যেই কোম্পানিগুলো রয়েছে, তীর, ফ্রেশ, পুষ্টি সহ বিভিন্ন ব্র্যান্ডের যে তেলগুলো রয়েছে এগুলো সাধারণ মানুষের চাহিদা রয়েছে, কিন্তু এসব ব্র্যান্ডের যে কোম্পানিগুলো বা যারা ডিস্ট্রিবিউটর হিসেবে রয়েছেন তারা কিন্তু তাদেরকে সরবরাহ করছেন না। এবং সয়াবিন তেল সরবরাহ করার ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা দিয়েছেন। বিশেষ করে আপনার 5 লিটার সয়াবিন তেলের সাথে 10 কেজি আটা বা অন্য কোনো পণ্য সামগ্রী যদি তারা ক্রয় করেন তাহলেই দেখা যাচ্ছে তাদের কাছে তেলটা সরবরাহ করে থাকে। এক্ষেত্রে কিন্তু মাঠ পর্যায়ে বেশ সংকট দেখা দিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানে যে তেলের বিষয়টা, সেই বিষয়টা আমরা তাদের সাথেও কথা বলেছিলাম। তারা কিন্তু আসলে ক্রেতা সাধারণের অনেক চাপ থাকা সত্ত্বেও তারা তেল সরবরাহ করতে পারছেন না। আমরা একজন বিক্রেতার কাছে জানতে চাইবো, যিনি খুচরা বিক্রেতা, আসলে বাজারে তেলের এই সংকটটা কেন, সেটা যদি একটু আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। তেলের সংকটটা আজকে অনেক দিন ধরেই, এখন বিশেষ করে এখন আরো বেশি সমস্যা হইতেছে। তেলের যে কোম্পানিগুলো আছে তারা এখন কি করতেছে, যে কটাই মাল আসতেছে তারা ঘরের মধ্যে বিক্রি করতেছে। আগে তো বন্টন করে সব দোকান করে দিত, এখন তাদেরকে তো আমরা তেল চাইলে তারা বলতেছে এই লিটারগুলো আছে, এগুলোর সাথে আটা নিতে হবে, সরিষার তেল নিতে হবে, পলার চাল নিতে হইব। তারপর তারা আমাদের সঠিক আমাদের চাহিদা মোতাবেক দিব না, তারা যা দিব তা ব্যস্ত হইব। এবং কি নিজে যাই আনতে হইব, গাড়ি ভাড়া কস্ট সব নিজের, এবং কি তারা তেলের গায়ে যে রেট ওই রেট হিসেবে আমাদেরকে দিতেছে। আমরা এই তেল আইনা তো আমরা না ম্যাজিস্ট্রেটের কাছে আমরা ধরা পড়বো, এরকম ব্যস্ত মনে আমরা এক প্রোডাক্ট না ব্যস্ত সমস্যা।
আপনি শুনছিলেন যে আসলে এখানে যে সমস্যাটা রয়েছে সেই সমস্যাটা কিন্তু এখনো কাটিয়ে উঠতে পারেনি। যেহেতু সামনে এক সপ্তাহ পরে রমজান মাস চলে আসছে, সেটাকে কেন্দ্র করে কিন্তু ক্রেতা পর্যায়েও কিন্তু সংকট রয়েছে এবং আমরা বেশ কয়েকজন ক্রেতাদের সাথেও কথা বলেছি। এসব খুচরা বিক্রেতা যারা রয়েছেন তারাও কিন্তু ক্রেতা সাধারণের কাছ থেকে গায়ের যে মূল্য রয়েছে সয়াবিন তেলের, সেটা থেকেও কিন্তু তারা বাড়িয়ে দাম নিচ্ছেন। বিশেষ করে 852 টাকা 5 লিটার তেলের গায়ের দাম থাকলেও সেটা দেখা যাচ্ছে যে 950 থেকে 1000 টাকা পর্যন্ত তারা হাতিয়ে নিচ্ছেন। এক্ষেত্রে কিন্তু সাধারণ ক্রেতা যারা রয়েছেন তারা আপনার দেখা যাচ্ছে যে খুবই প্রতারিত হচ্ছেন এবং সংকটের কারণে তারা একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। যেহেতু সামনে রমজান মাস, এক্ষেত্রে সয়াবিন তেল স্বাভাবিক করার ক্ষেত্রে সরকারকে গুরুত্ব দেওয়ার প্রতি তারা জোর দাবি জানিয়েছেন। তো এই ছিল কুমিল্লা থেকে সর্বশেষ। কাকলি।
জাহিদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, কুমিল্লা থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী, জানাচ্ছিলেন কুমিল্লার বাজার দর।
আনক্যাপ করো ফ্রুটনেস, সানকুইকের গুডনেস।
15 বছরে ৪,৫০০ মানুষকে গুলি করে মেরেছে স্বৈরাচারী সরকার। গণতন্ত্র ও ভোটের অধিকার চাওয়াই ছিল তাদের অপরাধ। ঝিনাইদহের শৈলকুপায় এক অনুষ্ঠানে এসব বলেছেন attorney general advocate Mohammad Asaduzzaman.
৪,৫০০-এর উপরে মানুষকে বিনা বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। আমার আপনার ভাই, আমার আপনার সহযোদ্ধা, আমার আপনার আত্মীয় স্বজন তারা ছিল। তাদের অপরাধ ছিল তারা কথা বলতে চেয়েছিল।
দেশের বিভিন্ন জেলায় সড়ক দুর্ঘটনায় ৮ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ১০ জন। গতকাল রাত ৮:15টার দিকে ব্যাটারি চালিত ভ্যানে বাড়ি ফিরছিলেন বগুড়ার টাইলস কারখানার ৬ শ্রমিক। দুপচাচিয়া মেল বাস স্ট্যান্ডের নওগাঁ বগুড়া আঞ্চলিক সড়কে এলে ভ্যানের এক্সেল ভেঙে যায়। সে সময় বিপরীত থেকে আসা গরুবাহী ট্রাক ভ্যানটিকে ধাক্কা দেয়। ঘটনাস্থলে ৩ জন মারা যান, আহত ৩ জন। এদিকে নাটোরের বনপাড়ায় বাস মাইক্রোবাস সংঘর্ষে অন্তত ১০ জন আহত হয়েছেন। এছাড়া নরসিংদীতে ২, গাজীপুর, চাঁপাইনবাবগঞ্জ ও মাগুরায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে ৩ জনের। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনে তালা দিয়েছেন শিক্ষার্থীরা। গতরাতে উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদের বাসভবনে তালা ঝোলানো হয়। তবে উপাচার্য তার পরিবারের কেউই ওই বাসায় ছিলেন না। শিক্ষার্থীরা জানান, তারা উপাচার্য, উপ উপাচার্য ও ছাত্র বিষয়ক পরিচালককে এরই মধ্যে বর্জন করেছেন। এছাড়া তাদের ৬ দফা দাবির মধ্যে এই ৩টি পদে নতুন কাউকে নিয়োগ দেওয়ার বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। কিন্তু তাদের সেই দাবি না মানার প্রতিবাদে উপাচার্যের বাসভবনে তালা ঝুলানো হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ায় শহীদ মিনারে ফুল দেয়া নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ হয়েছে। ২১শে ফেব্রুয়ারির প্রথম প্রহরে বিজয়নগরে শহীদ মিনারে ফুল দেয়া নিয়ে উপজেলা বিএনপির দুই নেতা মহসিন ও শাহ আলম গ্রুপের সংঘর্ষ হয়। একই জেলার নাসিরনগর কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় নাগরিক কমিটির দুজন ফুল দিতে এলে তাদেরকে ছাত্রলীগ বলে মারধর করে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। সংবাদ সংগ্রহের সময় এনটিভির উপজেলা প্রতিনিধি আব্দুল্লাহ আল মাহমুদ হামলার শিকার হন। এদিকে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার গুণবতী ডিগ্রি কলেজ ক্যাম্পাসের শহীদ মিনারের স্তম্ভ ভেঙেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় দুটি কমিটি গঠন করেছে প্রশাসন। রংপুরে ক্ষুদ্র কুটির ও শিল্প মেলায় হাউজিং খেলায় মফিজ বলা নিয়ে দু পক্ষের সংঘর্ষ হয়েছে, আহত হয়েছেন বেশ কয়েকজন। শুক্রবার রাতে রংপুর নগরীর ঘাঘট এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, মেলায় হাউজিং খেলাকে কেন্দ্র করে শ্লোক বলার সময় রংপুরের মানুষকে মফিজ বলা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়। দুপক্ষের মধ্যে হয় সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া। পরে আইনশৃঙ্খলা বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দেশ 24-এ নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছি একটু।